আসসালামু আলাইকুম, Toma exclusive নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন না কেন সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি রাউন্ড শেপটি আপনাদেরকে কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো, কেননা এই রাউন্ড শেপটি আমাদের অনেক কাজে লাগে। আমরা এটা দিয়ে প্লেসম্যাট, রানার, মাগ কোস্টার কিংবা নামাজের টুপিও তৈরি করে থাকি। তো অনেকে এটা দেখতে চেয়েছিলেন, তো চলুন দেরি না করে শুরু করা যাক।
আমরা এই রাউন্ড শেপটি তৈরি করার জন্য মিডিয়াম থিকনেসের একটি সুতা নিয়ে নিয়েছি, সুতা সুতি সুতা বা সামারিয়ান, আর হুক ইউজ করব আমরা থ্রি এম এম এর। তো আপনারা চাইলে যে কোনো থিকনেসের সুতা সাথে হুকটা মিলিয়ে নিতে পারেন। তো এখানে আমি চেইন করে নেব, এক, দুই, তিন, চার। এখানে আমি চারটা চেইন করে নিয়েছি, আপনারা চাইলে ম্যাজিক লুপ দিয়েও কাজটা করে নিতে পারেন। চারটা চেইন করে এই যে ফার্স্ট যেই চেইনটা আছে এখানে আমি এভাবে জয়েন করে নেব। এই যে দেখুন মাঝখানে কিন্তু একটা হোল হয়েছে। তো এখানে এক, দুই এবং তিন, তিনটা চেইন করে নেব। তিনটা চেইন করার পরে মাঝখানে যে হোলটা হয়েছে আমাদের সেখানে আমরা ডাবল ক্রোশে করে নেব। তো এখানে টোটাল আমাদেরকে এই তিনটা চেইন সহ বারোটা ডাবল ক্রোশে করতে হবে। তো আমাদের অলরেডি দুইটা ডাবল ক্রোশে হয়ে গেছে। তারপরে এই যে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো এবং বারো। তো এখানে আমাদেরকে জোড় সংখ্যায় নিতে হবে। তো আমরা এখানে বারোটা নিয়েছি, আর আপনারা যদি এখানে চোদ্দোটা নেন তাহলেও হবে, কিন্তু শুধু আপনাদের কাউন্টিংটা ঠিক রাখতে হবে। আমি যেহেতু বারোটা ডাবল ক্রোশে নিয়েছি প্রথম রাউন্ডে, সেকেন্ড রাউন্ডে আমাদের বারো দুগুণে চব্বিশটা নিতে হবে। তো এখানে স্টার্টিংয়ে যে তিনটা চেইন নিয়েছিলাম, যে লাস্ট তিন নাম্বার চেইনটা আছে সেখানে আমাদেরকে একটা স্লিপ not দিয়ে দিতে হবে। তো এই যে দেখুন এখানে কিন্তু প্রপার রাউন্ড শেপটা উঠে এসেছে। এখন আমরা নেক্সট আমাদেরকে চব্বিশটা ডাবল ক্রোশে করতে হবে। তো এখানে এক, দুই, তিন, তিনটা চেইন নিয়ে নিব। মাঝখানের এই যে প্রথমের যেই জায়গা থেকে আমরা চেইনটা তৈরি করেছি এখানে আবার মানে সেম ঘরে আবার একটা ডাবল ক্রোশে করে দেব।
এই যে একটা ঘরে আমাদের দুইটা ডাবল ক্রোশে হয়েছে, তারপরের ঘরেও আমরা দুইটা ডাবল ক্রোশে করে নেব। এক, দুই, এই যে দেখুন তারপরের যে ঘর আছে সেখানেও আমরা দুইটা ডাবল ক্রোশে করে নেব। এক, দুই, তারপরের ঘরেও সেম ঘরেই দুইটা ডাবল ক্রোশে করে নেব। এক, দুই। তো এখানে কিন্তু আমাদের জাস্ট এটাই হবে। টোটাল আমাদের বারোটা ডাবল ক্রোশের উপর এই যে প্রত্যেকটা ঘরে দুইটা করে নেক্সট রাউন্ডে আমাদের চব্বিশটা ডাবল ক্রোশে হবে। তো আমি অফ ক্যামেরায় এই বাকি ঘরগুলো করে ফেরত আসছি। তো আমি এখানে অফ ক্যামেরায় সম্পূর্ণটা শেষ না করে আপনাদেরকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে করে দেখিয়ে দিচ্ছি, কেননা অনেকেই যারা নতুন কাজ শিখছেন তারা ভিডিওগুলো দেখে করার ট্রাই করছেন, তাদের জন্য হয়তো একটু ইজি হবে। আমরা কিন্তু কোনো ঘরই খালি রাখবো না, আমাদেরকে প্রত্যেকটা ঘরেই কাজগুলো করে যেতে হবে। আপনারা শুধু গণাটা ঠিক রাখবেন, তাহলে আপনাদের কাজটা হুবহু আমি যেভাবে করছি ওইভাবেই হবে। তো এই যে দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে আবার কাউন্ট করে দিচ্ছি। এখানে আমাদের বারোটা, এখানে দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, আমাদের টোটাল চব্বিশটা হয়েছে। এখন আবারও আমাদের স্টার্টিংয়ে যে তিনটা চেইন করেছি সেখানে জয়েনিং করে নেব। এই যে দেখুন আমাদের কিন্তু দুইটা স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এখন নেক্সট রাউন্ডে মানে আমাদের তিন নাম্বার রাউন্ডে আবারও আমরা তিনটা চেইন করে নেব। তিনটা চেইন করার পরে নেক্সট যে ঘরটা আছে, প্রথম ঘরে আমরা একটা ডাবল ক্রোশের উপর একটা ডাবল ক্রোশে করেছি, এখানে তিনটা চেইন সমান একটা ডাবল ক্রোশে ধরবো আমরা। দ্বিতীয় ঘরে এক, দুই, মানে একটা ডাবল ক্রোশের উপরে আমরা দুইটা ডাবল ক্রোশে করেছি, প্রথম ঘরে একটা, তারপরের ঘরে দুইটা, তারপরের ঘরে আবারও আমরা একটা ডাবল ক্রোশে করব, তারপরের ঘরে আবার এক, দুই। দেখুন এখানে খুবই সহজ, প্রথম ঘরে একটা, তারপরের ঘরে দুইটা, তারপরের ঘরে একটা, তারপরের ঘরে দুইটা, মানে এরকম একটা দুইটা একটা দুইটা করে রিপিটলি আমরা কাজটা করে নেব। তাহলে আমাদের গোল যেই কাজটা আমরা করছি কাজটা কুচকাবে না, এমনকি জমেও যাবে না। তো আমাদের এই গণাটা ঠিক রেখেই করতে হবে। এই যে দুইটা, একটা, দুইটা।
তারপরে একটা, তারপরের ঘরে এক, দুই। তো দেখুন কাজটা কিন্তু খুবই সমানভাবে হচ্ছে, একটা দুইটা, তারপরের ঘরে একটা, তারপরের ঘরে দুইটা, তারপরের ঘরে একটা, তারপরের ঘরে এক, দুই। তো এই যে দেখুন আমি আবার আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমরা বারোটা ডাবল ক্রোশে করেছি, তারপরে বারো দুগুণে চব্বিশটা, তারপরে আমরা স্টার্ট করেছি একটা দুইটা একটা দুইটা একটা দুইটা এরকম করে। তো আমি এই রাউন্ডের কাজটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নিচ্ছি। তো দেখুন এখানে আমি অফ ক্যামেরায় সম্পূর্ণ রাউন্ডের কাজটা করে নিয়েছি। এখন জয়েনিংটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে স্টার্টিং এর যেই চেইন নিয়েছি তিনটা, তিন নাম্বার চেইনে আবারও আমরা এভাবে জয়েন করে নেব। তো আমাদের টোটাল তিনটা রাউন্ড শেষ হয়েছে। নেক্সট রাউন্ড দেখিয়ে দিচ্ছি। আবারও এক দুই তিন, তিনটা চেইন নিব। তো এখানে একটু কাজটা ইনক্রিজ হবে, আমরা যেহেতু এই রাউন্ড আগের রাউন্ডে একটা দুইটা একটা দুইটা করেছি, এখনের রাউন্ডে হবে দুইটা দুইটা, মানে প্রথম দুইটা ঘরে যে একটা ঘরে একটা, তারপরের ঘরে একটা, তিন নাম্বার ঘরে আমরা এক দুই, একই ঘরে দুইটা দিয়েছি, তারপর পর দুইটা ঘরেই একটা, দ্বিতীয় ঘরেও একটা, তিন নাম্বার ঘরে এক দুই, এরকম করে আবারও পরের ঘরে একটা, তারপরের ঘরে একটা, তিন নাম্বার ঘরে এক দুই। তো দেখুন এখানে একটা দুইটা একটা দুইটা, তারপরে হচ্ছে এক এক দুই এক এক দুই, মানে দুইটা, প্রথম দুইটা ঘরে একটা একটা করে, তিন নাম্বার ঘরে দুইটা, তারপরে একটা একটা করে, তারপরে দুইটা, এরকম করে আস্তে আস্তে কাজটা ইনক্রিজ হতে থাকবে, তাহলে আর কাজটা জমবে না, ইকুয়াল থাকবে। তো আমি অফ ক্যামেরা এই রাউন্ডের কাজটা করে আপনাদেরকে নেক্সট রাউন্ডটা কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি।